ও নদী রে, তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর।
Certificate. Your of Hungarian international
তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি তো তুই আমারে কইরা দিবি পর। ও নদী রে, তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর।
Class English, class 8, roll class 9, roll R 9।
Hello everyone, আসসালামু আলাইকুম।
আবার উঠে।
আমাদের দেশে কিছুদিন আগে অনেক ভয়াবহ বন্যা হয়েছিল বিভিন্ন অঞ্চলে, তো আমাদের এখানেও বন্যা হয়েছিল।
আরো পর্যন্ত
তো অনেক মানুষই স্কুলে আশ্রয় নিয়েছে। তো অনেক ধরনের অনেক অনেক জায়গা থেকে অনেকে অনেকের পক্ষ থেকে এগিয়ে এসে ওই মানুষগুলোকে সহযোগিতা করেছে।
ফ্লাইট ও তোমার ন্যাশনাল ফ্ল্যাগ।
তো আজকের এই সহযোগিতা হয়েছিল আস সুন্নাহ ফাউন্ডেশন থেকে।
ফ্ল্যাগ।
সবাইকে 25 কেজি করে এক বস্তা চাউল বিতরণ করা হচ্ছে। তো দেখেন আপনারা, স্কুলে যে যে ফ্যামিলিগুলো আশ্রয় নিয়েছে ওনাদেরকে দেওয়া হচ্ছে। তো ওনারা সিরিয়ালে দাঁড়িয়ে আছে। এখন আস-সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে ওনাদের সবার মাথায় এক বস্তা করে চাল উঠিয়ে দেওয়া হবে। তো আল্লাহ যেন এরকম বিপদে আমাদেরকে আর কখনোই না ফেলে। যারা এই বিপদগ্রস্ত হয়েছে আল্লাহ সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করুক।
Our national flag. Flag.
তো এই পরিস্থিতিতে আমাদের যেন আর কখনোই পড়তে না হয়। আর যদিও কখনো আমাদের সমাজে এরকম কোনো বিপদ আসে, বিত্তবানরা সবসময় আপনারা এরকমভাবে এগিয়ে আসবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আর আপনারা যারা আল্লাহর রাস্তায় ব্যয় করতে চান, গোপনে দান করতে চান, আপনারা সবাই আস-সুন্নাহ ফাউন্ডেশনে দান করবেন। এখানে আপনি আপনার দানটা গোপনভাবে করতে পারবেন। তো দান কিন্তু সবসময় গোপনভাবে করাই সর্বোত্তম।
National
তো দানটা এমনভাবে করতে হবে যেন আমাদের ডান হাত দান করলে বাম হাত টের না পায়।
This is the national flag.
তো আপনারাও আস-সুন্নাহ ফাউন্ডেশনে সহযোগিতা করবেন। ওখান থেকে ওনারা অনেক অনেক দেশে যতবারই বন্যা হয়েছিল ওনারা অনেক সুন্দর করে বন্যাত্রদের মাঝে ওই আপনাদের দেওয়া সেই হাদিয়াগুলা বিতরণ করে দিয়েছে।
Flag of our
যারা আমার পেজটি এখনও ফলো করেন নাই অবশ্যই ভিডিওটা দেখে আমার পেজটি ফলো করে দিবেন। তো দেখেন কি সুন্দর করে সবাইকে বিতরণ করতেছে আস-সুন্নাহ ফাউন্ডেশন।
Its
তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সুন্দর করে ভিডিওটা শেয়ার করে দিবেন।
symbolizes our national unity boundary.
আর সবাই দোয়া করবেন যারা এরকম বিপদগ্রস্ত ক্ষতিগ্রস্ত হয়েছে আল্লাহ তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুক।
Integrity. Solid
সবাইকে ধৈর্য ধরতে হবে, আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে।
I don't know English
বিপদ সব সময় থাকে না, একদিন না একদিন বিপদ থেকে সবাই কেটে উঠবে।
And sovereign.
তো আমরা সবাই যারা আমরা ভালো আছি তারা আল্লাহর দরবারে শুকরিয়া করা উচিত।
Sorry.
যারাই এরকম পরিস্থিতিতে পড়ছে তারাই বুঝে যে এটার দুঃখ বেদনা কষ্ট এটা যে কীরকম। তো বিপদ আসে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ হয়তো আমাদেরকে পরীক্ষায় ফেলে।